এই শহরে আমিও ছিলাম, তুমিও ছিলে সাথে। আজ শুনলাম তুমি নাকি বাতিল তালিকাতে। শুনেই কেমন ব্যথায় যেন মুচড়ে উঠল বুক। মনে হলো হারিয়ে গেল একটা প্রিয় মুখ। এই যে শহর যুগের হাওয়ায় লাগিয়েছে রূপটান, সেইখানেতে হয়তো তুমি বড্ড বেমানান। মানুষ তো আর মন বোঝে না, বোঝে লাভ আর ক্ষতি। মেনে নিতে পারছে না তাই তোমার নরম গতি। ব্যস্ত শহর ছুটবে এখন মেট্রো রেলে চড়ে, তুমি শুধু থাকবে না আর শ্যামবাজারের মোড়ে। কার্জন পার্ক গড়িয়াহাটও লাগবে ভীষণ ফাঁকা, ঝমঝমিয়ে ছুটবে না আর তোমার লোহার চাকা। টং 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 আওয়াজ তুলে আসবে না আর তুমি। মেট্রো রেলে দখল নেবে তোমার চারণ ভূমি। এই শহরে এখন তোমার অনন্ত বিশ্রাম। পারলে আবার ফিরে এসো আমার প্রিয় ট্রাম। পারলে আবার ফিরে এসো আমার প্রিয় ট্রাম।